গাইস, আমরা আজকে শশা তুলতে এসেছি। আমার সাথে আমার ভাইও এসেছে। দেখুন আমার ভাইকে,
আমি কাম করছি, কিন্তু আমি কাম করছি।
আমার ভাই শশা তুলতেছে, দেখুন সবাই।
কষ্ট রে শসা তোলা রে।
আজকে শশা তুলতেছি মামদামারি গ্রামে। দেখুন শশা, এই দেখুন কত বড় বড় শশা হয়েছে। গ্রামের গ্রামের শশা অনেক বড় হয়।
যে বড় বড় শসা,
দেখুন আমরা শশা তুলতেছি,
দেখুন কত বড় বড় শসা।
দেখুন আমরা শশা তুলতেছি। এই দেখুন কত বড় বড় সাইজ।
এগুলো জীবনের শসা তো দেখতে।
দেখছেন গাইস, আমরা শশা তুলছি। আজকে আমাদের কাজে হেল্প করতেছে আমার বন্ধু জুনাইদ। জুনাইদকে দেখুন, ওই অনেক কষ্ট করতেছে। ভালো লাগে সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখুন গাইস, আপনার আমি শশা তুলেছি, দেখুন ভিড়টা কেমন। এই যে এখন আমি খাবো এই শশা। অঞ্চলে রসুন ভুট্টা সবই লাগানো যায় গাইস। এখন আমরা ভুট্টা ক্ষেতের দিকে রওনা দিব গাইস। দেখুন গাইস, এই যে আমরা ভুট্টা খেতে চলে আসলাম।